আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে তুলে ধরবো আজকে একটি গুরুত্বপূর্ণ চাকরি, যে চাকরি স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি অঙ্গ প্রতিষ্ঠান, যে স্কয়ার টয়লেট্রিজ। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সালের সেরা নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে মেরিল, পন্স বিভিন্ন জাতের কসমেটিক্স আইটেমের পণ্য নিয়ে কাজ করা লাগবে মার্কেটিং বিভাগের। সেটাকে কতজন লোক নেবে সব আসার বিষয়ে আমি আপনাদের কাছে তুলে ধরবো। এবং এখনই যারা এইচএম online technology কে যারা এখনও সাবস্ক্রাইব করেন না তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, পুরোপুরি ভিডিওটি দেখুন, না দেখলে বুঝবেন না। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড বিভিন্ন পদে অসংখ্য জনবল লোক নিয়োগ দেবে। আপনারা যারা তো স্কয়ার টয়লেট্রিজের নিয়োগ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য সরাসরি সাক্ষাৎকার। আপনি কি স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন? তাহলে আপনারা এখনই দেখুন। প্রতিষ্ঠানের নাম স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড। নিয়োগ প্রকাশ 11ই আগস্ট, প্রকাশের তারিখ। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা অনির্দিষ্ট, মানে কতজন নেবে তাও নিজেরাও বলে না। অনির্দিষ্ট মানে অনেক লোক নেবে, যেমন 5 জন, 10 জন, 20 জন, 50 জন, এভাবে ই করে না, অনির্দিষ্ট। বয়সীমা 18 থেকে 30। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি, স্নাতক পাস। চাকরির ধরন ওষুধ কোম্পানির চাকরি। Official website www.squaretoiletries limited. আবেদনের শুরু তারিখ, আবেদন শুরু হয়েছে 6 সেপ্টেম্বর পর্যন্ত। নিয়োগ প্রকাশ করছে বিডি জবস। আপনারা যারা যারা আবেদন করবেন তারা আমার ডিসক্রিপশনে ঢুকে bdjobs.com লেখা আছে, ওখানে ক্রোম ব্রাউজারে গিয়ে বিডি জবসে ক্লিক করবেন, অটোমেটিকলি আবেদন করতে পারবেন। স্কয়ার টয়লেট্রিজ বাংলাদেশের অন্যতম বৃহত্তম পণ্য উৎপাদনকারী কোম্পানি এবং স্কয়ার কোম্পানির একটি সহযোগী প্রতিষ্ঠান। বর্তমান সময়ে অন্যান্য কোম্পানির চাকরির মধ্যে স্কয়ার টয়লেট্রিজ চাকরিটি অন্যতম। স্কয়ার লিমিটেড চাকরি করার মাধ্যমে আপনি আপনার একটি সুন্দর ভবিষ্যৎ গড়তে পারেন। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের বিভিন্ন ক্যাটাগরিতে অসংখ্য লোক জনবল নিয়োগ করা হয়। বাংলাদেশের সকল বেসরকারি, সরকারি, বেসরকারি খবর আমরা দিয়ে থাকি আমাদের ওয়েবসাইট আমাদের YouTube channel HM online technology, এখানে ক্লিক করলে সব ধরনের চাকরি পেয়ে যাবেন।
পদের নাম সেলস অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়, এইচএসসি পাস, সম্মান পরীক্ষা উত্তীর্ণ, অভিজ্ঞতার প্রয়োজন নেই, বিক্রয় ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন ক্যান্ডিডেট শিক্ষাগত যোগ্যতা যোগ্য। চাকরির ধরন ফুল টাইম। আগ্রহী প্রার্থীরা শুধুমাত্র পুরুষ উভয় আবেদন করতে পারবেন। দোকানে সেলস মার্কেটিং, সময়সীমা সর্বোচ্চ 32, কর্মস্থান বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী।